বাহ, বিড়ালকে দিচ্ছে।
গরম ভাত দিয়েছে।
হ্যাঁ, গরম ভাত। কেউ আছেন নাকি? কাকিমা আছেন? এই বিড়ালকে ভাত আপনি দিয়েছেন? ও, আর কি কি আছে?
বিড়াল আছে, ছটা আপনার বাচ্চা আছে।
যাবো ভিতরে যাবো?
আসেন, ভয় নাই, আসেন আসেন। ওই দেখেন পুরো বাচ্চা দেখেন,
ও আচ্ছা, কই? আচ্ছা, ওইখানে না
ওই দেখেন
অনেক ছিল কুকুর।
অনেকগুলো ছিল দেখলাম।
ছটা আছে।
ও আচ্ছা, তাই এই কুকুরগুলোকে আপনি কি খুব ভালো আছেন?
হ্যাঁ,
কুকুর বিড়াল সব
আমি তো পুষি।
আপনি পোষেন?
হুম।
আপনার নাম কি?
মুসলিমা, মুসলিমা
হ্যাঁ, মুসলিমা। মুসলিমা কি?
বিবি।
আচ্ছা
খাতন দিলে হবে, বিবি দিলে হবে।
আচ্ছা, তাহলে আপনি পশুকে খুব ভালোবাসেন না? কুকুর বিড়াল
হুম হুম।
আপনি থাকেন কোথায়?
এই তো সেটাই থাকি।
এইখানটায়?
এইটুকুর মধ্যেই থাকেন?
হুম।
আপনার নিজস্ব কোনো ঘর বাড়ি নেই? এই রেলের জায়গাতেই থাকেন?
হেলে যেতে কি করবো, হেলে যেতেই আসি।
আর ছেলে পেলে কেউ নেই?
এক মেয়ের বিয়ে দিচ্ছি, ছেলে বাইরে কাজে গেছে।
ছেলে বাইরে কাজে গিয়েছে? ও ছেলে, তাই তো এই খুব খারাপ অবস্থা এই জায়গাটার।
আপনি এইটুকুনা জায়গায় থাকেন কি করে?
এই আসতে পারে বলছেন, হলে তাহলে এখানে সামনে পেছনে বসে নিতাম।
তা আপনার নিজেরই তো খাওয়ার কিছু নেই, আপনি আবার পশুদের খাওয়াচ্ছেন।
কি করবো, কষ্ট করে আবলাকে মেরে ফেলা যাবে। ওই দেখেন, ওই ওটা আছে।
হুম
আর
হুম, বাহ, খুব ভালো লাগলো। আমি পাশের ওই হোটেলে এসেছিলাম, ওখানে শুনলাম যে আপনি পশুদের খাবার দাবার দেন, খাওয়ান।
ও দেখেন চলে এসে একটা,
এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলোকে,
ওই বেটা,
এই দিদি সব এই পশুদেরকে, বাচ্চাগুলোকে, বিড়াল কুকুর এদের সবাইকে এনে থালায় করে ভাত দিয়ে খাওয়ান।
আর ওই একটা বেটা।
এই দেখেন।
আমার তো কেউ নাই, স্বামী টামি কেউ নেই।
হ্যাঁ,
বাপ মা আছে, বাপ মারা পাড়া গেছে।
আর এই যে ঘর এনার, হ্যাঁ, এইটুকু ঘরে ত্রিপল দেওয়া, এই ত্রিপল দেওয়া ঘরের মধ্যে উনি থাকেন। এই কুকুরের সঙ্গেই থাকেন উনি, কুকুর বিড়াল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই তো গ্যাসে রান্না করি
ও, এই কুকুর বিড়াল সব আপনি এসব একসঙ্গে শুয়ে থাকেন?
সব এক কাছে। সব আমার মানে মরা টরা কিছু খেতে দিইনি যে আমি গা গন্ধ করে বলে ওই বিছানালে শুয়ে থাকি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
ওই ডাকছে দেখেন।
এই কুকুরদের খাবার জন্য আমি কিছু দিই, হ্যাঁ, কিছু পয়সা দিই, আপনি খাওয়াবেন ওদের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওদের পেছনে 100-150 টাকা 200 টাকা পুরাই এক একদিন।
আপনি
হুম হুম,
আপনি কি কাজ করেন?
আমি ওই গ্রাম ঘুরি।
ওদের জন্য কিছু দেবেন, কিনে দেবেন, হ্যাঁ, খাবে।
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
হুম, কী কাজ করেন?
ওই আদায় যাই, ভিক্ষা টেকা করি, গ্রাম ঘুরে। হ্যাঁ, চাল মারলে আসি।
ভিক্ষা শিক্ষা করেন। ও, তার মধ্যে থেকে এদেরকে খাওয়ান?
হ্যাঁ, ওই চাল নিলে ওর খাবারটা নিলে আসি।
বাহ, খুব ভালো লাগলো। হ্যাঁ, আপনার এত সহানুভূতি, আপনি নিজে কি করে খাবেন তার কোনো ঠিক নেই, মানে ভিক্ষা শিক্ষা করে খান, অথচ আপনি এই ঘরে বাস করেন, একটা ত্রিপল দেওয়া ঘর, হ্যাঁ, তা সত্ত্বেও আপনার মন যে এত ভালো সুন্দর।
না, হ্যাঁ,
হ্যাঁ।
পয়সা মানে কি এলে জায়গা বলে এদিকে হচ্ছে না, রাস্তা বাড়াবে চালাটা এখানে বসে নেবো, কটা খুঁটি লাগবে, গরিব মানুষ পাচ্ছে না, তো এদিকে পুষতে গিয়ে দিন কামাই
হুম
এদের খাবো না, দুটো বাস কিনবো, তো পয়সা করে এত নেই।
হুম হুম
আচ্ছা, এরকম কথা।
হুম।
ঠিক আছে, হ্যাঁ, দেখে ভালো লাগলো। আমি দূর থেকে দেখলাম।
একটা বিস্কুটের প্যাকেট আছে না, এই ওদের দেওয়া খাওয়ার জন্য দেওয়া, এই বিস্কুটগুলো ওদের খাইয়ে দেবেন।
এটা আপনি দেবেন আমাকে। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ।
আপনি ভালো থাকবেন, আপনাকে যেন উপরওয়ালা মানে ঈশ্বর আপনাকে ভালো রাখুক, আমরাও চাই।
কোনো সময়
আপনার এত বড় মনের মানুষ আপনি। হ্যাঁ।
আজ ক বছর আছি, এই কুকুর বিড়ালে কত লোক হিংসা করে এটা ঠিক নাই।
হুম হুম হুম
এই কুকুর বিড়াল আছে বলে কত লোক হিংসা করে, কত লোক কি কথা বলে।
হুম
দিয়ে আরেকজন এসে এসে ছবি তুলে গেছে, দিয়ে ওদের খাবারের মানে 100 টাকা হাতে দিয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেও ভালোবাসে, মানে সে ছবি তুলে গেছে যে কি তুমি পোষো, তোমাকে তুমি এইখানে পোষলে তুমি একটু আঁকড়ে ধরা পাবে।
অবশ্যই আমরাও হেল্প করবো আপনাকে মাঝে মধ্যে এসে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনার বাড়িতে মাঝে মধ্যে আসবো।
আসবেন আসবেন।
আমি মাঝে মধ্যে এসে কিছু হেল্প করে যাব।
হ্যাঁ,
আপনি এত বড় মনের মানুষ, আপনার কথাবার্তাগুলো দেখেও, আপনার ব্যবহার দেখে খুবই ভালো লাগলো। আপনার এই
এ আরে জোড়াটা মেজ দিল ব্যাটা, ভালো বাচ্চাটা,
হুম
ওই মোটর সাইকেলে মেজ দিল, দিয়ে কেটে কেটে বেড়ালো, খুঁজে খুঁজে বেড়ালো।
হুম হুম হুম। এইটুকু জায়গার মধ্যেই, হ্যাঁ, সামান্য একটু জায়গা দেখছেন ত্রিপলের ভিতরে, এইটুকুর মধ্যেই কুকুর এবং উনি এই দিদি, হ্যাঁ, একসঙ্গেই থাকেন। এখানেই রান্না বান্না করেন, এখানেই খাওয়া দাওয়া।
হ্যাঁ
এই দেখেন। হুম। ঠিক আছে দিদি, আসছি তাহলে। হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাটা টাটা।
আসছি তাহলে, হ্যাঁ।
হ্যাঁ, আসেন।
আসছি তাহলে, হ্যাঁ।
হ্যাঁ, ওদের পেছনে ডেলি 4 কিলো কেক, এক প্যাকেট বিস্কুট, ওকে ওদেরকে এক্সট্রা কিনে তুলতেই হবে।
এই দেখেন ওনার ঘর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।